সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতি সৃষ্টিকর্তা আমাদের গ্রামকে দিয়েছেন দুহাত ভরে। কৃষকের যে মাঠ মেতেছিল সরিষা ফুলের হলুদ গালিচায়, প্রকৃতির অপরূপ নিয়মে সেই মাঠ মেতে উঠবে আবার সবুজের সমারোহে।
আর দিন সারা দিন হয়ে থাকে।
কাকা, তাহলে সরিষার ফলন কেমন আছে এবার?
হ্যাঁ, ভালো।
দর্শক, কথা বলছিলাম কঠোর পরিশ্রমী একজন মানুষের সাথে, যাদের সকাল সন্ধ্যা কাটে ফসলের মাঠে ঘাটে। শত কষ্টের পরও তাদের ঠোঁটের কোণে থাকে হাসি, আর জমিতে যখন সোনার ফসল ফলে তখন সকল বেদনা যায় তারা ভুলে। গ্রামের মহিলারাও বেশ পরিশ্রমী, তারা ফসলের মাঠে বোঝা বাদাইয়ের কাজ করে থাকে, আর পুরুষেরা তা মাথায় করে বহন করে থাকেন। সরিষা তোলা শেষ হলে আবার কৃষকের ইরি ধানের জন্য জমি প্রস্তুত করতে হয়।
সরিষার ফলন কেমন হয়েছে এবার?
মানে দানা কম হয়েছে তো,
দানা কম হয়েছে না?
ভালো হবো।
ভিটামিন যেগুলা দিছেন ওগুলা একটু ভালো হইব।
হ্যাঁ,
ডিসিমে কত করে হয়?
পাঁচ হাজার পড়বো।
পাঁচ ছয় সের।
পানি সেচের মেশিন দিয়ে জমি ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পর ছোট ছোট পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা হয়। আগে গরু দিয়ে হাল চাষ করলেও প্রযুক্তির আধুনিকতার ছোঁয়ায় এখন কৃষকের পাওয়ার টিলারই জমি চাষের একমাত্র অবলম্বন। এতে করে কৃষকের বেঁচে গেছে সময় আর পরিশ্রম দুটোই। পাওয়ার টিলার দিয়ে জমি চাষ দেওয়ার পর জমির আইল ভালো করে বাদাই করে দিতে হয়, যাতে জমির পানি অন্য জমিতে প্রবেশ করতে না পারে। এরপর জমি সমান করার জন্য পাওয়ার টিলার দিয়েই মই টেনে দিতে হয়। মই টেনে জমি প্রস্তুত করার পরপরই আবার কৃষকের ব্যস্ততা বাড়ে ধানের চারা ওঠানোর কাজে। আর এই ধানের চারা ওঠানোর কাজে যোগ দিয়ে থাকেন পরিবারের সকল সদস্যরাই।
ফসলের মাঠে ঘাটে কৃষকের ব্যস্ততা আর পাখির কিচিরমিচির শব্দে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের দেখা মিলে আমাদের এই গ্রামে।
নাকি যেমন নুনু না যায়।
ধানের চারা উঠানোর পরেই ধানের গুচি লাগানো শুরু হয়ে যায়, আর প্রত্যেকটা গুচিতে দুই থেকে তিনটি করে চারা রোপণ করা হয়। আর এই ধানের চারা লাগাতে প্রতি শতাংশে পারিশ্রমিক নিয়ে থাকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা করে।
আপনি এত বড় হয়ে গেছেন তোর যে একটু দেখছিলাম।
গ্রামের এই স্নিগ্ধ রূপে আমি মুগ্ধ। আর শীতের শেষেই আসে বসন্ত। বসন্তের মাঝেই গ্রামের প্রকৃতি সাজে সবচেয়ে সুন্দর রূপে।